যাও শুয়ে পড়ো গে, যুদ্ধ শেষ।
বুঝলেন, মুক্তিযুদ্ধ এখন আর কোনো র্যান্ডম ব্যাপার না, মনে হচ্ছে ভালোভাবেই অর্গানাইজড হয়েছে।
তাই তো মনে হচ্ছে। এত বড় একটা মিলিটারি ক্যাম্প আক্রমণ করে তার একটা অংশ ধ্বংস করে দেয়া তো সোজা কথা না।
মুক্তিযোদ্ধাদের কেউ গুলি খেয়েছে কিনা কে জানে। খোদা বাঁচিয়ে রাখো ছেলেদের।
দেখলি ইবু, কেমন যুদ্ধ করলো মুক্তিবাহিনী, যাকে বলে একেবারে ফাটাফাটি। কি হলো, তুই কথা বলছিস না কেন? এই ইবু, তোর মুখে কালি কেন? ইবু, তুই কাঁদছিস কেন? আয় আয় আমার সাথে আয়। তুই আবার বাসা থেকে পালিয়েছিলি। তুই যুদ্ধটা কাছ থেকে দেখে এসেছিস, তাই না? যুদ্ধে কি কারো শফিক, শফিকের কিছু হয়েছে?
শহরের অবস্থা এখন শান্ত। যেসব দুষ্কৃতিকারী এসেছিল, বীর পাকিস্তান সেনাবাহিনী তাদের সমূলে ধ্বংস করে দিয়েছে। ঈদগাহ ময়দানে নিয়ে আসা হবে। পৃথিবীর সর্ববৃহৎ ইসলামিক দেশকে খণ্ড বিখণ্ড করা ষড়যন্ত্র করার অপরাধের জন্য ভারতের অনুচর এই দুষ্কৃতিকারীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এই শাস্তি নিজের চোখে দেখার জন্য শান্তি কমিটির চেয়ারম্যান জনাব আশরাফ আলী সবাইকে ঈদগাহ ময়দানে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছে।
ইবু, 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 কি হয়েছে তোর?
ভাই সব।
ইবু,
শফিক ভাই, শফিক ভাই করে মেরে ফেলবে।
কি বলছিস তুই?
হ্যাঁ আম্মা, কাল রাতে শফিক ভাই যুদ্ধে গুলি খেয়ে মেয়েটার কাছে ধরা পড়েছে।
তুই কি করে জানলি? তুমি কি করলে?
রাশেদ, কখন এলি?
এখন অসুস্থ হয়ে পড়লে চলবে?
না, আমি সুস্থ। শফিক ভাইয়ের কি অবস্থা?
আপাতত জানে বেঁচে গেছেন,
মানে ঈদগাহে
আপাতত বাতিল। আমি কি করেছি জানিস?
কি?
আগে ভাগে ঈদগাহে গেছি, গিয়ে দেখি ফাঁসির মঞ্চ বানানো হচ্ছে, মহা ধুমধাম। আজরফ আলী নিজে থেকে সব তদারকি করছে। সেখানে যারা মজা দেখতে এসেছিল তাদেরকে বলেছি, শোনা যাচ্ছে এখানে মুক্তি বাহিনীর একটা সুইসাইড স্কোয়াড আসছে, ভয়ঙ্কর গোলাগুলি হবে, তারা নিজেরাও মরবে, সবাইকে মেরে রেখে যাবে।
বলিস কি, বানিয়ে বলেছিস?
তা জানি না, তবে কাজে দিয়েছে। প্রোগ্রাম ক্যান্সেল, শফিক ভাইকে হাসপাতালে নিয়ে গেছে।
সত্যি রাশেদ, তুই এত কিছু কখন চিন্তা করিস?